24. two former champions go head-to-head head in a mud-watering clash It's the Sunrisers, I do, <laughs> the Suns of the Night Riders And, and time, Pat Cummins, in his final game, it's the it. and the তুমি আমার কানের ভেঙেছ তার পানিশমেন্ট চা করে খাওয়াবো সারা সপ্তাহে আমি তোমাকে চা করে খাওয়াই তাহলে একটা দিন তো তুমি আমাকে চা করে খাওয়াতে পারো আগে বলো চা খাওয়াবে আগে চা খাওয়াবে কি খাওয়াবে না সেটা বলো কালকে তো তুমি কাজে যাবে চা খাবে চা খাবে কালকে তো তুমি থাকবে না কারণ আমিও থাকব না চা খাওয়াবে কি চা খাওয়াবে চা খাওয়াবে চা খাওয়াবে করে যাও যাও চা করতে চশমাটা খুললে কেন হ্যাঁ চশমাটা খুললে কেন চশমাটা খুললে কেন এমনি বললাম তো চা ভালো হবে না এত রেগে রেগে চা করলে কি আর চা ভালো হয় তুমি এত রেগে রেগে চা করছো কেন হ্যাঁ এত রেগে রেগে চা করছো কেন চা না যেন ভালো হয় হ্যাঁ একটু হাসিটা দেখা বিচকে হাসি দেখালে একটু হাসিটা দেখাম চলে যাবো দেখা আরে হাসিটা দেখি তুমি কতটা জল দিয়েছ এ দেখো এই কানেরটা দেখতে পাচ্ছ এই কানে একটা কানের আছে আর এইখানে একটা কানের সকালবেলা ইয়ার্কি মারতে গিয়ে এরকম করে ধরেছে এই কানেরটা ভেঙে গেছে আর এই কানেরটা রয়ে গেছে এটাই হচ্ছে তার জন্য পানিশমেন্ট চা করা চা করতে হবে এখন দেখি কিরকম চা করছে কিরকম চা হয় এ ফিউ মোমেন্টস লাইট